ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে তিরিশ কাঠা প্লট গ্রহণের আলাদা তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত।
যে আমাদের পিনাকি দাদা কিন্তু চরম ধরা খেয়েছে, তার খেল কিন্তু খতম হয়ে আসছে। সেই বিষয়ে আজকে ভাবলাম যে এই খুশির সংবাদটা সবার সাথে শেয়ার করি, সবাই জানতে পারবেন যে তিনি কত বড় ধরাটা খেয়েছেন, তার সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে।
ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছে ফ্রান্স সরকারের কাছে। এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন।
যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে, সব দিক থেকে দারুণ সুখবর আসছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া যে জরিপগুলো করছে, সেই জরিপগুলোর মধ্যে প্রত্যেকটা জরিপের মধ্যে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। বিজয় সুনিশ্চিত। বাংলাদেশের আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
তবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে যে কোনো সময়, এটা কনফার্ম। এবং কিভাবে ঢুকবে, কোথা দিয়ে ঢুকবে, এটা হয়তো বা গোপন রাখা হচ্ছে, এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না। কিন্তু শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে, এটা কনফার্ম। আর এই কনফার্মেশনের কারণেই
আগামী এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা।
আমি যে তথ্য পেলাম আমার একটা সোর্সের মাধ্যমে, হাসনাত এবং সার্জিস কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়, কিন্তু কোনো প্রকার প্রক্রিয়া তারা করতে পারছে না। সেনাবাহিনীর পক্ষ থেকে মনে হয় কোনো একটা নিষেধাজ্ঞা রয়েছে।
আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন। এই পাঁচজন সেনার ভিতরে আপনার শেখ হাসিনার মানে খুবই ক্লোজ, এটার জন্যই তারা কি গ্রেফতার করা নিছে। এই প্রসঙ্গে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি পদক্ষেপ
পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি, আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন। মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে, এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন, এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না। তিনি বলছেন কেউ বিশ্বাস করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে তিরিশ কাঠা প্লট গ্রহণের আলাদা তিন মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটনের সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আসামিদের গ্রেফতার করা গেল কিনা এ সংক্রান্ত প্রতিবেদনের জন্য সাতাশ এপ্রিল দিন ধার্য করেছেন আদালত। এর আগে গত দশ এপ্রিল রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন একই আদালত।
ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, বলা হয়েছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে। এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আসছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয়ে আছেন এবং তৈরি করে করে তড়িঘড়ি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজেই এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যে তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন, এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন। কারণ আগের যে তার ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্য উপাত্ত ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে। এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলো গুলোতে বা ফ্রান্সের মধ্যে কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন, তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কিক আউট হতে পারেন। তবে এই প্রক্রিয়া এখনো চলছে বলে শোনা যাচ্ছে এবং তার এখানে থাকা না থাকাটা এখন অনেকটা হুমকির মধ্যে আছে এবং ভয়ে আছেন পিনাকি ভট্টাচার্য। যাই হোক, আমরা হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে তিনি থাকতে পারলেন নাকি আউট হয়ে গেলেন ফ্রান্স থেকে, এবং ফ্রান্স থেকে আউট হলে কোথায় যাবেন, কিভাবে থাকবেন, বাংলাদেশেও তার ফেরলে সেখানেও তার বিপদ আছে কিনা, বিভিন্ন ইস্যু আছে।
হাসনাত এবং সার্জিস কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, কিন্তু কোনো প্রকার প্রক্রিয়া তারা করতে পারছে না। সেনাবাহিনীর পক্ষ থেকে মনে হয় কোনো একটা নিষেধাজ্ঞা রয়েছে, সুস্পষ্ট কোনো ব্যাখ্যা কিংবা তথ্য আমার কাছে নাই। তবে আমি এতটুকু শিওর হইলাম, ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়। কারণ সাত মাসে ভাই যা যা করছে, আপনার এই জুলাই অভ্যুত্থানের যে মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, বিভিন্ন মতের মানুষের উপর নির্যাতন নিপীড়ন নির্মমতা চালানো, সংখ্যালঘুদের উপর হামলা, ধর্ষণ, তাদের ঘরবাড়ি লুটপাট, ডাকাতি, দখল, এরপর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর কি কি করেছে সেটা আপনারা সবাই দেখেছেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো এই যে মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে তারা যে একটা মানে আপনার কি বলে ভয়ের সাম্রাজ্য সৃষ্টি করেছে পুরো দেশব্যাপী, বাংলাদেশকে একটা জঙ্গি তৎপর রাষ্ট্রের দিকে ধাবিত করেছে, বাংলাদেশকে একটা সুস্থ স্বাভাবিক দেশ থেকে একটা অস্থিতিশীল অসুস্থ দেশে পরিণত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে যারা পায়ের নিচে ফেলার দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের তো অবশ্যই বিচার হওয়া উচিত। এবং তারা বুঝে গিয়েছে তাদের সময় নাই, সেই জন্যই তারা পাকিস্তান এম্বাসির কিছু তাদের যে তথাকথিত দালাল হত্যাকর্তা রয়েছে, যাদের আহ পরিকল্পনার অংশ তারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে, তাদের সহায়তা এবং তাদের চাওয়াতে, তাদের আপনার প্রতিশ্রুতিতে কিংবা কেউ বলতে পারেন তাদের পরামর্শে তারা এখন চুপচাপ রয়েছে, যাতে করে তাদের ইস্যুটা কিছুদিনের জন্য ধামাচাপা পড়ে যায় এবং ধামাচাপা পড়ে যাওয়ার পর তারা যেন খুব সুন্দরভাবে দেশ থেকে পালাইতে পারে। এবং আপনারা জানেন কিনা জানেন না, তাদের অধিকাংশ মানে যেই সম্পদ তারা উপার্জন করেছে গত সাত মাসে, সেটাকে তারা কাতার এবং আপনার দুবাই এই দুইটা দেশে এবং সুইজারল্যান্ডের একটা অংশ বা সুইজারল্যান্ডে তারা পাচার করেছে এবং সেই পাচারকৃত অর্থ দিয়ে তারা তাদের জীবনকে বিলাসী জীবন হিসেবে আগামী দিনে চালানোর জন্য যা যা দরকার সেটা তারা বন্দোবস্ত করে ফেলেছে দেশের বাইরে। এবং তাদের যে দেশের বাইরে যে দালালগুলো রয়েছে, প্রবাসী দালাল, সেই দালালরা তাদেরকে সহায়তা করেছে। এক্ষেত্রে হাসনাত এবং সার্জিস চুপচাপ রয়েছে, তারা কোনোভাবে এয়ারপোর্টের ইমিগ্রেশনটা ক্রস করতে চাচ্ছে, কিন্তু সেনাবাহিনীর একটা অংশ তাদেরকে সেটা করতে দিচ্ছে না। জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি এখানে হস্তক্ষেপ রয়েছে, যাতে কেউ তাদের অনুমতি ব্যতীত সেফ এক্সিট কিংবা দেশের বাইরে যাইতে না পারে। এরা এই প্রক্রিয়ায় আগাচ্ছে, তারা কিভাবে দেশের বাইরে চলে যেতে পারে সেজন্য তারা মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে চুপচাপ থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অন্যদিকে বিএনপির নেতা দুদু, সে আবার সার্জিসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ধরনের পিকিউলিয়ার সরকার, পিকিউলিয়ার তাদের ব্যবস্থাপনা, পিকিউলিয়ার তাদের কর্মকাণ্ড, সবকিছু মিলিয়ে এদেরকে আসলে বাংলাদেশের মানুষ কখনোই মাফ করবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। আর এদের চরম শাস্তি বাংলাদেশের মাটিতে, আর যতই প্রক্রিয়া চালাক না কেন দেশের বাইরে যাওয়ার কোনোভাবে তারা দেশের বাইরে যেতে পারবে না। আপনারা সবাই সতর্ক থাকেন, সজাগ দৃষ্টি রাখেন, যাতে করে কোনোভাবেই এরা দেশ থেকে পালাতে না পারে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বিভিন্ন এজেন্সিতে কর্মরত রয়েছেন, এয়ারপোর্টের নিরাপত্তা রক্ষী হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা সবাই সজাগ থাকেন যেন এরা দেশ থেকে পালাতে না পারে।
শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে যে কোনো সময়, এইটা কনফার্ম। এবং কিভাবে ঢুকবে, কোথা দিয়ে ঢুকবে, কোন প্রক্রিয়া ঢুকবে, এটা হয়তো আরো কয়েকদিন পরে জানা যাবে, অথবা মানে কি প্রক্রিয়া শেখ হাসিনা নিজে চাচ্ছে এটা হয়তো বা গোপন রাখা হচ্ছে, এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না। কিন্তু শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে, এটা কনফার্ম। আর এই কনফার্মেশনের কারণেই সরকারও শেখ হাসিনাকে ঠেকানোর জন্য এই এরকম প্রস্তুতি নিচ্ছে। এই ছাড়াও পুলিশের প্রত্যেকটা শাখা থেকে, গোয়েন্দা সংস্থার প্রত্যেকটা শাখা থেকে এরকম রিপোর্ট প্রেরণ করা হয়েছে এবং থানা থানা নির্দেশনা প্রেরণ করা হয়েছে যেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, তারা যেন কোনোভাবে ঘুরে দাঁড়াইতে না পারে, কোনো ধরনের মিছিল মিটিং করে, কোনো ধরনের সংঘবদ্ধ হয়ে যেন তারা ঢাকামুখী হইতে না পারে। বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল সহ প্রত্যেকটা জায়গায় কড়াকড়ি আরোপের নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে ডক্টর ইউনূস এবং মোদির বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে ভারতে রপ্তানির জন্য যে পণ্যগুলো এতদিন ধরে শেখ হাসিনার আমলে যে ট্রান্সমিশন পদ্ধতিতে যে পণ্য প্রেরণ করা হইতো, সেই সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। এটা একটা মেসেজ হইতে পারে বাংলাদেশের জন্য যে ভারত সরকার তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে ইথিক্স, তাদের যে নীতিমালা, সেখানে তারা অটল আছে। কোনো বৈঠক, কোনো চাওয়া, কোনো দাবি তারা গ্রাহ্য করতেছে না। তারা তাদের যে প্রক্রিয়া, তাদের যে পলিসি, সেই পলিসিতেই কিন্তু অটল। এবং এইরকম একটা মুহূর্তে যেখানে মাত্র কয়েকদিন আগে থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হইলো, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি সহ সরকারের পক্ষ থেকে খুব সাফাই গাওয়া হইলো যে যেরকম খারাপ সম্পর্ক ছিল ভারতের সাথে সেটার বরফ গলতে শুরু করছে, ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হচ্ছে। এবং তাদের দাবি ছিল যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য মোদির কাছে দাবি করার পরে মোদি নাকি নাকচ করে নাই, এমনকি সরাসরি দেবে না, দিতে পারবে না এরকম কোনো কথাও বলে নাই। যদিও এটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে শেখ হাসিনা প্রসঙ্গটা। এখন বলা যাচ্ছে যে আমাদের সরকার একরকম মানুষকে বিভিন্নভাবে মিসগাইড করছে, যদিও এটা মানে ইনফরমেশন এখন যে গ্লোবালাইজেশনের যুগ, একটা ইনফরমেশন যখন সোশ্যাল মিডিয়া শেয়ার করা হয় তখন কিন্তু সেটা যদি সরকারের পক্ষ থেকে বা সরকারের ঘনিষ্ঠ কেউ শেয়ার করে, এটা তো মানুষ ধরে নিতে পারে যে এটা হয়তো বা তাদের আহ নিঃসন্দেহে কোনো শক্তপোক্ত কোনো প্রুফ নিয়েই তারা এটা বলতেছে। কিন্তু তারা যে এরকম একেবারে হুজুগে বয়ান দিয়ে ফেসবুক কাঁপাবে, এটা সাধারণ মানুষের আসলে ধারণার বাইরে ছিল, যেটা পরবর্তীতে প্রমাণ হয়েছে। কয়েকদিন আগে আমাদের দুই তিন দিন আগে আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি বাংলাদেশ একশো বিয়াল্লিশতম স্থান থেকে মাত্র সাতচল্লিশতম স্থানে নাকি চলে আসছে, এরকম একটা ফেসবুক পোস্ট দিছিল। যদিও পরবর্তীতে রিউমার স্ক্যানার স্ক্যানার টিম এটা ভুয়া এবং দুই হাজার চব্বিশের একটা নিউজকে দুই হাজার পঁচিশে আইনা নিজেদের পক্ষে নেওয়ার জন্য যে ইউনুস ম্যাজিক বলে প্রচারণা করার জন্য, যদিও এটা পরবর্তীতে পাবলিক হয়ে গেছিল। এইভাবে যে অপপ্রচারগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে সেটা কিন্তু খুব বেশি দিন তারা টিকতে পারতেছে না, ধোপে টিকে না, যে কোনো সময় সেটা পড়ে যাচ্ছে, আবার প্রটেস্ট করতেছে, অন্যরা তথ্য প্রমাণ নিয়ে সেটাকে ভুয়া প্রমাণ করতেছে। এরকম একটা পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে এখন ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে এটা আওয়ামী লীগের জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং আওয়ামী লীগ খুব শক্তভাবে ঘুরে দাঁড়ানোর সাহস পাবে, সুযোগ পাবে। এমনকি তারা তার শেখ হাসিনার যে দাবি যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, হয়তোবা শেখ হাসিনা কোনো না কোনো ভাবে সেটা ম্যানেজ করে বাংলাদেশে আসবে, এরকম পরিস্থিতি যেহেতু সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, এটা হইতে পারে যে সরকারের কোনো টেকনিক, নেতাকর্মীদেরকে গ্রেপ্তারের হয়তো বা এটা কোনো টেকনিক হইতে পারে, আমরা জানি না। তবে সত্যি যদি শেখ হাসিনা কিছুদিনের মধ্যে বাংলাদেশে ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা ভয়াবহ রকমের গ্যাঞ্জামের পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতির দিকেই এখন বাংলাদেশ যাচ্ছে।
শনিবার রাত আটটা থেকে পরবর্তী এক দেড় ঘন্টা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে বিশেষ কিছু কি ঘটে গেছে, বিশেষ কোনো ঝড়? এই প্রশ্ন অনেকের মনেই। তার কারণ আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদেরকে তাগিদ দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের সংস্কার কার্যক্রম বা সংস্কারের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ তা দ্রুত শেষ করার তিনি তাগিদ দিয়েছেন। এরকম একটি সংবাদ আমাদের সামনে এসেছিল এবং যেটি নিয়ে আমি নিজেও আপনাদের সামনে কথা বলেছি, তবে সন্দেহ পোষণ করেছিলাম যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান অনেকে, এরকম একটি বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের সন্দেহ প্রকাশ করেছিলাম। ঠিক সেই জিনিসটি ঘটল। প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড পেজ, সরকারি অফিসিয়াল পেজ, সেখানে যেমন একাধিকবার সংশোধনী আনা হলো যে ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছেন নির্বাচনের কথা, আবার জাতীয় ঐকমত্য কমিশনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছিল সেটিও একাধিকবার সংশোধন করা হয়েছে। প্রথমে সাতটা সাতান্ন মিনিটের দিকে প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তি তে বলা হলো যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে নয়টা তেরো মিনিটে আবার তাতে সংশোধনী আনা হয়। আবার তার পরবর্তীতে চার মিনিট পরে এসে, আট মিনিট পরে এসে নয়টা একুশ মিনিটে সংশোধনী আনা হয় যে না, ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে আগামী দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা প্রধান উপদেষ্টা বলেছেন। এত বিভ্রান্তি কেন? প্রথম কথা হচ্ছে ভুল হতেই পারে, কিন্তু একাধিকবার কেন? প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক সেখানেও বা কেন, তার প্রেস উইং থেকে কেন একের পর এক এরকম সংশোধনী আনা হবে? নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বিষয়টি আমাদের কাছে তুচ্ছ কোনো বিষয় নয়, যথেষ্ট সেন্সিটিভ থাকা উচিত তার প্রেস উইংয়ের। এক, ভুলের কথা বলছি। দুই হচ্ছে এর বাইরে কি কিছু ঘটেছে?
এর আগে ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজির যে প্রতিনিধি দল আমাদের দেশ সফর করে গেলেন, তাদের সাথে আলাপের সময় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়কদের অনেকে হুঙ্কার ছেড়ে উঠলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল বা বিভিন্ন জায়গায় মিছিল বের হলো প্রধান উপদেষ্টার বিরুদ্ধে, চুপসে গেলেন। তার পরবর্তী তাই নিয়ে কোনো কথা নেই। ঠিক আসলেই কি প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে কারোর চাপে, বিশেষ কোনো চাপে? সেই সন্দেহটি বা সেই সংশয়টিও আমি শনিবার রাতে আপনাদের সামনে প্রকাশ করেছিলাম। এবং এর কাছাকাছি কিছু বিষয় আমরা সমীকরণে আনতে পারি। আসলে প্রধান উপদেষ্টা কি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই, মানে শনিবারের বৈঠকের কথা বলছি আমি, নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে দুই হাজার ছাব্বিশের ওই বৈঠকটি যাদের সাথে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এবং অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে। এই বিভ্রান্তি নিয়ে যখন বদিউল আলম মজুমদারের বক্তব্য জানতে চাওয়া হয়েছে সমকালের পক্ষ থেকে, আমি একেবারে নাম এবং স্পেসিফিক্যালি তিনি তিনি কি বলেছেন সেটি আমি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চাই। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি সমকালকে বলছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস। বৈঠকে তিনি আমাদের কাছে সংস্কার কার্যক্রমের খোঁজ খবর নেন এবং এ বিষয়ে জানানোর পরে যে সংস্কার কার্যক্রম কত মানে সে বিষয়ে আলোচনার জন্য যে বৈঠকগুলো সেগুলো কত দূরে গিয়েছে এগুলো জানানোর পরে তিনি এটি দ্রুত শেষ করার তাগিদ দেন। তার মানে কি, ডক্টর বদিউল আলম মজুমদার কিন্তু খুব স্পষ্ট করে বললেন না যে না আসলেই তিনি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বলেছেন, যেহেতু পরবর্তীতে প্রেস উইং এর একটি বিজ্ঞপ্তি গিয়েছে গণমাধ্যমে একাধিকবার সংশোধনের মাধ্যমে, সেখানে কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদার স্পষ্ট করেননি। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আসলে ডিসেম্বরের মধ্যে হয়তো বলেছেন কারোর চাপে বা বিশেষ কারোর চাপে। সেই জায়গা থেকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বা তাদের বরাত দিয়ে তাদের বক্তব্য শুনেই প্রেস উইং থেকে ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাটি বলা হয়েছিল। এবং এই যে পরবর্তীতে যে বারবার চেঞ্জ করা হলো সেটির পক্ষ কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদার নেননি। তাহলে বিষয়টি হচ্ছে, যখন এটি গণমাধ্যমে আসে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা, সেটি নিয়ে কি কেউ তেলে বেগুনে জ্বলে উঠেছিল, হুঙ্কার ছেড়েছিল, তর্ক বিতর্ক হয়েছে, পরবর্তীতে এটি সংশোধনী আনা হয়েছে, এ প্রশ্ন উঠতেই পারে। তার পরিপ্রেক্ষিতে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব, আমরা তাকে সরকারের মুখপাত্র বলতে পারি, সব জায়গা থেকে নাক গলান, যাই হোক মিস্টার শফিকুল আলম, তিনি আবার গণমাধ্যমকে বলছেন এতে বিভ্রান্তি হওয়ার কিছু নেই, ভুল হয়েছে, সবসময় ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলে আসছেন। না, তার প্রোপাগান্ডা কিংবা তার ভুল তথ্য সম্পর্কে আমরা জানি কিংবা অপতথ্য আমরা বলতে পারি স্পষ্ট করে। তিনি নিজে তার ফেসবুক থেকে একাধিক এর মধ্যে একাধিক পোস্ট ডিলিট করেছেন, এক এক বিষয়ে বক্তব্য তখন যখন সমালোচনার মুখে পড়েন আবার সেটি তুলে নেন। এই যে তিনি বললেন যে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের মধ্যে জুনের মধ্যে নির্বাচনের কথা বারবার প্রধান উপদেষ্টা বলে আসছেন, সেটিও তো ঠিক নয়। এবং তার নিজের কথা যদি বলি, তিনি নিজেও তো ব্যাখ্যা দিয়েছিলেন, মানে জুন মানে আহ জুনে করতে হবে তা না, মার্চের মধ্যেও করা যেতে পারে, তিনি এই ব্যাখ্যাও দিয়েছিলেন। তো এ বিষয়ে আবার যখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি বেশ মজার কথা বলেছেন। শনিবারে যা কিছু ঘটে গেল এই ডিসেম্বরে নির্বাচন করা কিংবা দু হাজার ছাব্বিশের মধ্যে এই যে একটা কনফ্লিক্ট, সেটি নিয়ে ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন গণমাধ্যমকে যে প্রেস উইং এর বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি, কারণ আগেও প্রধান উপদেষ্টা একরকম একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলেছে নির্বাচনের সময় সীমা নিয়ে। এবারও সেরকম ঘটনা ঘটলো। আসলে কি ঘটেছিল?
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে সর্বশেষ আমরা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করি তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করার জন্য বলছিলাম, কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময়সীমা নিয়ে নানান সময় নানা কথা বলছেন। এই কথাটি আমি বলেছিলাম যখন শুনলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে তিনি কাজ করতে বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা, আমি বলেছিলাম যে এগুলো কি আসলে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা করার জন্য, তারা যে আন্দোলনে যাওয়ার একটা হুমকি দিচ্ছে সেগুলোকে একটু স্তিমিত করার জন্য, নাকি সত্যি সত্যি কারো চাপে করেছেন? যে সন্দেহগুলো আমরা পোষণ করেছিলাম তার সবকিছু মোটামুটি মিলে যাচ্ছে। এবং আরও একটি মজার বিষয়, তিনি বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এর আগে যতবার বলেছেন সাম্প্রতিক সময়, আর বড় সংস্কার হলে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন। মজার বিষয়টা হচ্ছে এখন আর ছোট বড় শব্দগুলো আনা হচ্ছে না। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে বা প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হতে পারে, এই সময় সময় নিয়ে আমরা এগোচ্ছি, এখন আর ছোট বড় আলাদাভাবে কোনো দেখা হচ্ছে না। কি অদ্ভুত মানে তাদের সব কথাবার্তা।
মূল আলোচনায় যাওয়ার আগে পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি, আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন। মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে, এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন, এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না। তিনি বলছেন কেউ বিশ্বাস করছেন, আবার কেউ বিশ্বাস করছেন না, একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমি অনেকে দেখতাম যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন একদম মহান নেতা হিসাবে পিনাকিদারে যে শ্রদ্ধা সম্মান সাংবাদিক ইলিয়াস রে করতেন, কনক সারোয়ার রে করতেন, এখন তারা উল্টা এখানে গালাগালি করেন, হাহারি এক দেন। কোথাও না কোথাও যখন নিজের দলের বিরুদ্ধে অবস্থান তৈরি হয় তখন এটা হয়। বিএনপির রাজনৈতিক একটা অবস্থান এই মুহূর্তে চাপের মুখে আছে। প্রধান কারণ কিন্তু অনলাইন ইনফ্লুয়েন্সিং, প্লাস ওই যে কিছু কর্মী একটা ফোন আলাপ ভাইরাল হয়েছিল না, সতেরো বছর পর একটা কাম পাইছি বেটা, তুই এখানে আসছিস, তুই সাংবাদিক, হ্যাঁ? এরকম কিছু জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে, মুহূর্তে মানুষের কাছে যাচ্ছে, সরকারের বিভিন্ন জায়গা থেকে আলাপ হচ্ছে, ইসলামিক দলগুলো আলোচনা করছে যে আবার কি লুটপাট ফিরে আসবে, চান্দাবাজি অনেক জায়গায়। বিশ্বাস করেন, আমি আমার এলাকার দুই একটা ঘটনা বলি। কমিটিতে একটা জায়গা পাইছে, উনি মনে করতেছে উনি কমিটির আব্বা, এলাকাটার আব্বা, ভদ্র মানুষ, কিন্তু ক্ষমতা জীবনে একটু পাইয়ে দেখি মানে আরেকটা ক্যারেক্টার, বিএনপি ক্ষমতায় আসে নাই। তো এগুলা কি হয়, লোকালি মানুষকে ভাইব্রেট করে, ভাইব্রেট করে। এগুলা বুঝতে হবে বিএনপিকে। আমিও ব্যক্তিগতভাবে বিএনপির পজিটিভটা পজিটিভ বলি, সমালোচনাটা করি। কেন?
আওয়ামী লীগকে দেখে শিক্ষা নিতে হবে একদম রুট লেভেলে। এটা ভাবার কোনো কারণ নাই যে ক্ষমতা বিএনপি যাবে নিশ্চিত, কিন্তু বিপরীতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে মাঠে কিন্তু এনসিপি থাইকা যাবে, আর এনসিপির সাথে একটা সময় যোগ দিবে আওয়ামী লীগও। দেখেন বিপরীত দল এইভাবেই তৈরি হয়, সামহাও হয় ভাই, বিভিন্ন বক্তব্য আছে না অনেকের। যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে নির্বাচন দিবেন নাকি দিবেন না, এই কথার উপর অনেকের একটা সন্দেহ তৈরি হয়েছে। যেভাবে ওনাকে পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য পিনাকি সার্জিসরা কথা বলে, আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কথা তিনি বলছিলেন এমনি, কিন্তু এটা সিরিয়াস নেওয়া হয়েছে। টেনশন বিএনপির মধ্যে আছে, কোনোভাবেই যেন ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে পারতেছে না। আর ডক্টর ইউনূসকে যদি শান্তিপূর্ণভাবে রাষ্ট্রের সংস্কার এবং আরো কিছু কাজ করতে হয়, তাহলে বিএনপির সাপোর্টটা খুবই জরুরি, খুবই। বিএনপির নেতারাও কিন্তু শক্তভাবে কথা বলা শুরু করছেন, আদায় কইরা নেব, বাপ ডাইকা দিয়া যাবে, দিবে না মানে কি, হ্যাঁ মানে এরকম নানান ভাবে পাঁচই আগস্টের মতন হাসিনার মতন পালাইতে হবে, ইশারা ইঙ্গিতে এই বক্তব্যগুলা ডক্টর ইউনূসের উপর মানসিক চাপ তৈরি করছে। যতগুলা পেস এনসিপি লাগাইছে, আমার মতে বিএনপি যদি এনসিপি আত্মপ্রকাশ না হয়তো বিএনপি এতটা টেন্সড হইতো না যেটা এখন হচ্ছে। তারা রাজনৈতিক দল করে ফেলছে, এই দলটার পৃষ্ঠপোষক আবার ডক্টর ইউনূস। কথায় কথায় তিনি ছাত্রদেরকে গার্জিয়ান মনে করেন, ওনারও ভুল আছে টুকিটাকি, এটা বাস্তবতা। তো এগুলোর কারণে বিএনপির সন্দেহের জায়গাটা মোটামুটি হয়ে গেছে। আবার যে পাঁচ বছর আওয়াজ দিচ্ছে, তো বিএনপি চিন্তা করে ভাই আমরা তো নির্বাচন দিতে হবে, তারপরে ক্ষমতায় যাইতে হবে, যে পাশ করে সেই যাবে, দুইটা পক্ষের। বাট ইউনূসকে যদি তিনি যদি শান্তিপূর্ণভাবে এই নির্দিষ্ট সময়টা থাকতে চান, বিএনপি সাপোর্ট করতে হবে ওনাকে, এটা বাস্তব। নয়তো রাজপথে মানুষ মরবে, লড়াই হবে। কেউ বলতেছে যে জীবন দিয়া দিবে, এনসিপি বলতেছে আমরা আবার শহীদ হব, বিএনপি মাঠে নামুক একদম দেখা নিব, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় স্বতন্ত্রভাবে কেউ বক্তব্য দিচ্ছে। বিএনপি বলতেছে মাঠে নামলে কেউ রক্ষা নাই। এই পরিস্থিতি খুব ঘায়েল করে ফেলবে। এখন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার কমিশনকে তিনি তাগিদ দিয়েছেন, কিন্তু এই বক্তব্য দিয়েও রক্ষা হয় নাই। বিএনপি তাদের মূল জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে বিএনপিকে যিনি উড়াচ্ছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, প্রভাবশালী নেতা, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা যে তাগিদ দিয়েছেন তার সঙ্গে একমত নয় বিএনপি। কেন? তারা বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। বিএনপি এর বাইরে অন্য কোনো সময়ে নির্বাচন অনুষ্ঠানের বিরুদ্ধে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। গতকালকে জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং অনেকের সাথে বৈঠক করেন। সেখানে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর সালাউদ্দিন সাহেব তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে আপনার যদি প্রধান উপদেষ্টা এই কথা বলে, যে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য থাকেন, আমরা এটাকে পজিটিভ দেখছি, তবে এর বাহিরে গেলে এটা আমরা পজিটিভ দেখব না। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। তো বিএনপির বিভিন্ন পক্ষ থেকে আলাপ আলোচনা অনেক কিছুতে এটা স্পষ্ট প্রতীয়মান যে নির্বাচনের জন্য আনটিল ডিসেম্বর পর্যন্ত খুবই শক্তভাবে তারা মাঠে নেমে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঝামেলাগুলো নিজের কাঁধে নিতে চাইবে না, যদি তিনি আর অন্য কোনো প্ল্যান না থাকে, একটা বেকায়দায় তিনি পড়বেন। তবে আমিও ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমিও পছন্দ করি। রাজনৈতিক দল হিসাবে এনসিপির পজিটিভ ভূমিকাও আছে, নেগেটিভও আছে, কিন্তু ইউনূস সাহেবের হিসাবটা হয়তো একটু আলাদা। তারপরেও একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসা উচিত, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর থাকবেন কিনা এইটাও অন্তত একটা নির্বাচনের মাধ্যমে মেকশিওর করা উচিত যে জনগণের এটা কত পার্সেন্ট লোক চায়। ফেসবুকে কমেন্ট লাইক দিয়ে এটা আসলে জাস্টিফাই সুযোগ নাই। মাঠ পর্যায়ে ভোটারদের মাধ্যমে এটা যেমনি হোক প্রয়োজনে রাষ্ট্র আইন টাইন কইরা যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি হিসেবে এতদিন থাকবে কিনা, এটাও মিনিমাম লেভেল একটা নির্বাচন হইতে হবে। একাংশ মনে করছে উনি গার্জিয়ান, আর একাংশ মনে করছে তিনি গার্জিয়ান হন কেমনে, হইতেই পারেন না, এরকম আছে না? আছে। তো জনগণের মতামত নিয়ে যেটা হইতে হবে সেটা হচ্ছে নির্বাচন। এখন ডিসেম্বরে হোক জুনে হোক নির্বাচন হইতেই হবে। ভালো থাকো।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।